Bangladesh এর পার্বত্য অঞ্চল প্রকৃতির মায়া ও বৈচিত্র্যে ভরা এক অনন্য ভূমি, যেখানে মাটি ও মানুষের মাঝে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিচ্ছে উচ্চমূল্যের ফল ফসলের জাত সম্প্রসারণ ও বাজারজাতকরণ value chain প্রকল্প, যা তিনটি জেলার চারটি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। এই উপজেলার মধ্যে রয়েছে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা, রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা, বান্দরবান জেলার বান্দরবান সদর এবং থানচি উপজেলা। আইডিএফ ও PKSF এর RMTP প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের জীবনমান উন্নয়নে কাজ করা হচ্ছে। উন্নত প্রযুক্তি, নিরাপদ কৃষি পদ্ধতি ও উচ্চমূল্যের ফল ফসলের চারা সরবরাহের পাশাপাশি জৈব উৎপাদনের প্রশিক্ষণ নিয়ে কৃষকদের আয় বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা ও পুষ্টি উন্নয়নে সহায়তা করা হচ্ছে। ইকোলজিক্যাল ফার্মিং ও প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নিরাপদ পণ্য সরবরাহ এবং টেকসই বাজার ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। প্রকল্পটি নারী ও তরুণ উদ্যোক্তাদের অংশগ্রহণ নিশ্চিত করার পাশাপাশি ক্ষুদ্র ঋণের সুবিধা প্রদানের সহায়তা করছে, যা টেকসই উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই প্রকল্পের আওতায় প্রতিষ্ঠিত তথ্য ও উপকরণ কেন্দ্রের মাধ্যমে কৃষকরা নতুন কৃষি পদ্ধতি, যেমন জৈব সার, বায়োপেস্টিসাইড, ভার্মিকম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট সম্পর্কে ধারণা লাভ করছেন। এই উদ্যোগের মাধ্যমে কৃষকদের মধ্যে জৈব সার ও বায়োপেস্টিসাইড ব্যবহারের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, যা পরিবেশ রক্ষা এবং ফসলের গুণগত মান উন্নত করছে। ভার্মিকম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট প্রযুক্তি শিখে উদ্যোক্তারা জৈব সার তৈরি ও বিক্রির মাধ্যমে আয় বৃদ্ধি করেছেন। ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাচ্ছে এবং কৃষকের জীবিকা উন্নত হচ্ছে। এছাড়াও কৃষকদের আধুনিক সেচ পদ্ধতির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। তাদের আধুনিক সেচ পদ্ধতি যেমন ড্রিপ ও স্প্রিংকলার ইরিগেশন সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে, যা পাহাড়ি এলাকায় কৃষির সম্ভাবনা পরিবর্তন করছে। কৃষকরা এই পদ্ধতিগুলোর গুরুত্ব বুঝতে পারছেন এবং এগুলি ব্যবহারে আগ্রহী হচ্ছেন। প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে সোলার ব্যবহার করে ড্রিপ ইরিগেশন পদ্ধতির ধারণা প্রদান করা হচ্ছে এবং কৃষক পর্যায়ে ডেমো প্রদান করা হচ্ছে, যা ভবিষ্যতে ওই অঞ্চলে চাষাবাদ ও ফল বাগান গড়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কফি, কাজু বাদাম, সিডলেস লেবু, গৌরমতি আম, ভ্যানিলা, রাম্বুটান, অ্যাভোকাডো, খেজুর, গোলমরিচ এবং আদা চাষে উৎসাহিত করা হচ্ছে। ডেমো কৃষকেরা নতুন জাতের ফল চাষের ধারণা দিয়ে অন্যদেরও আগ্রহী করছে। প্রকল্পটি কৃষকদের একই বাগানে একাধিক ফসল চাষ এবং সমন্বিত বাগান গড়ার জন্য উদ্বুদ্ধ করছে। এর ফলে অনেক কৃষক নতুন বাগান তৈরি করেছেন, যা তাদের আয় বাড়ানোর পাশাপাশি খাদ্য ও পুষ্টিমান উন্নত করতে সাহায্য করছে। 2022 সালে আইডিএফ এর RMTP প্রকল্পের আওতায় উচ্চমূল্যের ফল ফসলের প্রশিক্ষণ গ্রহণ করেন জামাল উদ্দিন। প্রশিক্ষণ গ্রহণের পর তিনি তার মিশ্র ফল বাগানের পরিধি বাড়ানোর জন্য নতুন উদ্যোগ নেন। তার সঞ্চিত টাকা এবং আইডিএফ বড়ইছড়ি শাখা থেকে 50,000 টাকা ঋণ নিয়ে তিনি বরই বাগান এবং মিশ্র ফল বাগানে ভ্যানিলা চাষ শুরু করেন।
আমার বাগানের পরিধি 100 শতক। ওখানে আমি 250 পিস বল সুন্দরী কুল দিয়ে চাষ শুরু করি। এবছর আমি প্রায় 2,50,000 টাকা ইনকাম করেছি এবং আইডিএফ থেকে যে লোন নিয়েছিলাম ওই লোন আমি পরিশোধ করে দিছি। এই প্রকল্পের মাধ্যমে আমার জীবনের মোড় অনেকটা পাল্টে গেছে। আর আমার বাগানের পজিশন দেখা বা লাভের অবস্থা দেখা আমার এলাকাতে ইনশাল্লাহ এখনও 10-15টা নতুন বাগান সৃষ্টি হয়েছে।
লালিত মোহন ত্রিপুরা কফি চাষ ও প্রক্রিয়াজাতকরণে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। এই প্রকল্পের সহায়তায় তিনি কফি উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের প্রশিক্ষণ নিয়ে বাইল্লাছড়ি স্কুল পাড়ায় কফি ফ্যাক্টরি গড়ে তোলেন। শুরুতে সমালোচনার মুখে পড়লেও তিনি থেমে যাননি। নিজের কফি বাগান ও আশেপাশের কৃষি উদ্যোক্তাদের কাছ থেকে কফি বিন সংগ্রহ করে প্রক্রিয়াজাত করে কফি পাউডার তৈরি করেন। এরপর তিনি হাতে বানানো কফি শপ চালু করেন, যা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। প্রতিদিন গড়ে 50 থেকে 100 কাপ কফি বিক্রি করে মাসে প্রায় 50 থেকে 60 হাজার টাকা আয় করেন। তার সাফল্য দেখে আশেপাশের উদ্যোক্তারাও কফি চাষে আগ্রহী হচ্ছেন।
আমি 2004 সালে সর্বপ্রথম কপি গাছ লাগাই। তো 4 সালে লাগার পরে প্রায় 3 বছর পরে কপি ফলনটা চলে আসে। তো কপি ফলন আসার পরে কপিটার তখন প্রসেসিং কোনো পদ্ধতি নাই। অনেকবারও কপি গাছ, কপি ফলনটা আমি বাজারেও নিয়ে যাচাই করছি যে বেচা বিক্রি করার জন্য। তো তখন যারা মাটিরাঙ্গা বাজারে কপি আপনার বেচে, কপি চা বেচে। তো ওদের কাছে নিয়ে দেখাইলাম, ওরা তখন এই কপি ফল চিনেও না। তখন লাস্টে কী করলাম, কপিগুলো আমি বাড়িতে ফিরিয়ে আনি, আবার কপি যে ফলগুলো পাইছিলাম ওটা সব মাটিতে ডালে ফেলাই দিয়েছিলাম। অনেকগুলো কপি গাছে কাটিয়ে ফেলাই দিয়েছে, কারণ এটা প্রসেসিং কোনো পদ্ধতি নাই, কেউ খাবাইতেও পাইতেছে না, মানে নিজেও প্রসেসিং করি খাইতে পারে না যখন। তো এবার আপনার 2022 সালে আইডিএফের বাবুদের সাথে পরিচিত হয়, যাদের উপরস্থ কর্মকর্তা এবং কর্মচারীদেরকে আমি আমার নিজে কপির গাছগুলো নিয়ে দেখাইছিলাম। তো ওদের সহযোগিতায়, ওদের কিছু আর্থিক অনুদানে, তারপর ওরা এই কফি প্রসেসিংয়ের আমাকে 3টে মেশিন দেওয়া হয়েছিল। আইডিএফ এবং PKSF যে আমাদেরকে সহযোগিতা করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই প্রকল্পের মাধ্যমে পাহাড়ি অঞ্চলের কৃষকদের জন্য একটি কালেকশন সেন্টার স্থাপন করা হয়েছে, যেখানে তারা তাদের উৎপাদিত ফল ও ফসল বাছাই করে পাইকারদের কাছে বিক্রি করতে পারেন। এই সেন্টারের মাধ্যমে ফসল চট্টগ্রাম, ফেনী, কুমিল্লার, ঢাকা সহ অন্যান্য বাজারে প্রেরণ করা হয়। কৃষকদের সুবিধার জন্য একটি কমিটি গঠন করে সেন্টারটি পরিচালিত হচ্ছে, যেখানে কৃষকরা সরাসরি ফসল জমা দেন এবং পাইকাররা সেগুলি সংগ্রহ করেন। প্রকল্পের আরেকটি সাফল্য হল বাজার সংযোগ, যার মাধ্যমে ক্ষুদ্র উদ্যোক্তারা সরকারি ও বেসরকারি বাজারে তাদের পণ্য বিক্রির সুযোগ পাচ্ছেন। এই প্রকল্পের আওতায় কফি ও কলার চিপস উৎপাদনের জন্য উদ্যোক্তা তৈরি করা হয়েছে। কফি এবং কলার চিপস প্রস্তুতকারী উদ্যোক্তাদের ট্রেডমার্ক, স্যানিটারি সার্টিফিকেট এবং বিএসটিআই সনদ প্রদান করা হয়েছে। এখন তারা কফি পাউডার ও কলার চিপস উৎপাদন করে স্বাবলম্বী হচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে শুধু আয় বৃদ্ধি নয়, বরং এর পাশাপাশি জীবনযাত্রার মানোন্নয়ন, নিরাপদ খাদ্য, পুষ্টি এবং পরিবেশ সংরক্ষণেও একটি নতুন ইতিহাস সৃষ্টি করা সম্ভব হচ্ছে। উচ্চমূল্যের ফল ফসলের জাত সম্প্রসারণ ও বাজারজাতকরণ value chain প্রকল্প একটি নতুন দিনের প্রতিশ্রুতি। পাহাড়ের মাটি আর মানুষের সম্ভাবনাকে আরও দূর পর্যন্ত নিয়ে যাওয়ার এক অসাধারণ উদ্যোগ। এ যেন ভালোবাসা, শ্রম আর সম্ভাবনার গল্প।